11 নম্বর, 11 নম্বর কি, এক্স সমান এত হলে এত এর মান কত? তা আমরা যদি 11 নম্বর করি, দেয়া আছে এক্স সমান কত 5, সুতরাং প্রদত্ত রাশি x cube minus 12x square plus 48x minus 64। এটার কি আমরা সূত্র বানাবো, ঠিক আছে? এটা যদি সূত্র বানাই, এ কিউব মাইনাস 64-এর কি লেখা যায়, 64 4 কিউব, কারণ 4টা তিনবার গুণ দিলে 64 হয়। এ কিউব মাইনাস 3 সূত্র 3 3 এ স্কোয়ার, এ বলতে x square 3 square b plus 3 a b square minus b cube, 3 4 12 x square plus 4 square করলে কত 16, 3 16 48 এক্স মাইনাস 64, ঠিক আছে। তাহলে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটা কার সূত্র? A minus b whole cube. এখন এক্স এর মান কত? 5 মাইনাস 4, 5 থেকে 4 গেলে 1, তাহলে 1 অ্যান্সার। এই সূত্রটাকে তোমাদের বানানো শিখতে হবে যে কত কিউব করলে 64 হয়, সে অনুযায়ী এখানে কি বসাতে হবে। তারপর 12 নম্বর দেওয়া আছে a square plus b square সমান কত? সমান সি স্কোয়ার হলে প্রমাণ করা যায় a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c সমান সি স্কোয়ার সমান কত? C to the power 6। LS a to the power 6 plus b to the power 6। এখন এটা ভাঙা যেত আমরা 6-এ, যেহেতু কি এখানে এই স্কোয়ার আছে, স্কোয়ারের মান যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া, এই কারণে আমরা ভিতরে স্কোয়ার দেবো আর বাইরে কিউব। 3 দুগুণে কত? 6, 3 দুগুণে 6। এখন এই এ স্কোয়ার যদি এ ধরি আর বি স্কোয়ার যদি বি ধরি, তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র a plus b whole cube minus 3 a b into a plus b। এখন কি বাকিটুকু এটা এটুকের মান কত? সি স্কোয়ার বাইরা কিউব, এটুকের মান কত? C square. এটা এটা কাটা, তাহলে কত? সি টু the পাওয়ার 3 দুগুণে 6 সমান আর এস। সুতরাং এল এস সমান আর এস প্রুফড। এখানে তোমরা কাটাকুটির দরকার নেই, তোমরা কি বাদ দিয়ে দেবা, ঠিক আছে। তারপর 13 নম্বর যে x plus one by x সমান 4 হলে প্রমাণ করো যে x cube plus one by x cube সমান কত? 52 বা 52। এখানে যদি আমরা 13 নম্বর করি, দেয়া আছে কত? X plus one by x সমান 4। যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, এখানে কি আমরা এল এস দেবো। এল এস হচ্ছে x cube plus one by x cube. এটা আমরা সূত্র বানাই a cube plus b cube। এই এক্স কি এ আর ওয়ান বাই এক্স বি, তাহলে a cube plus b cube। তো a cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus 3 a b into a plus b, b বলতে ওয়ান বাই এক্স। এটার মান কত? 4, এক্স এক্স কাটা, 3 ইন্টু এটার মান হচ্ছে 4, ফোরে কিউব করলে 64 মাইনাস 12 কত? 52 সমান আর এস। সুতরাং এল এস সমান আর এস কত? প্রুফড। এই এক্স এ কি আমরা এ ধরছি আর ওয়ান বাই এক্স এ কি বি, তো a cube plus b cube, ঠিক আছে। তোমাদের এই সূত্রগুলো কি মুখস্থ করতে হবে, তাহলে কি অঙ্কগুলো সহজ হয়ে যাবে। 14 নম্বর দেওয়া আছে কি a minus one by a সমান 5 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? A cube minus one by a কিউবের মান কত? তো 14 নম্বর আমরা করি, দেয়া আছে কি a minus one by a সমান 5, তাই তার মান, সুতরাং প্রদত্ত রাশি a cube minus one by a cube, এটা সূত্র বানালে এ কিউব মাইনাস এ এর এ আর ওয়ান বাই এর বি, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের মান নির্ণয় সূত্র মানে অনুসিদ্ধান্ত, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্র কি? A cube minus b cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b।
একইভাবে এখন এ বলতে তো এই এ মাইনাস বি, বি বলতে হচ্ছে 1 by A whole cube সূত্রের প্লাস থ্রি, এ বলতে এ আর বি বলতে 1 by A into A, A বলতে এ মাইনাস বি বলতে 1 বাই এ। এই এ বি লেখার দরকার নেই, ঠিক আছে। এখন এটার মান কত? 5 কিউব, এই এতে কাটা, থ্রি ইন্টু এটার মান কত? 5, 5 কিউব করে কত? 125 প্লাস 3 5 15, 0, 2 আর 1 3 আর 1 4, 140, এটাই অ্যান্সার। ঠিক আছে, তোমাদের মান নির্ণয় সূত্র কি মুখস্থ করতে হবে। এই মান বা প্রমাণের ক্ষেত্রে মান নির্ণয় সূত্রগুলো কি লাগে।